পঞ্চাশ টাকা দিচ্ছে, এটাই তুই বেশি। তুই আমার চিনোস আমি কে? তোর অনেক টাকাও আমি দিব না। তোর এখন মারমু কাটমু, দেখবো তোর কোন বাপে আর তোর বাঁচা শুরু।
আমি আমার হিটম্যান পেয়ে গেছি। Carry on hitman.
Yes, that's my hitman.
Thank you sir.
Congratulations.
দেখ দোস্ত, হিটম্যানের লুকগুলা দেখ, কি জোশ হয়েছে। তাব্বু পম্পি ক্যারেক্টারের লুকটাও কিন্তু সেই।
এই, তোমরা কি ছোট বাচ্চা?
আরে এটা হিটম্যান।
তুমি ধরা পড়ে গেছো। এটা তো আমি।
তুমি একটি জোকার, তোমার চাকরিতে ঘুরে বালি।
আমি তো একজন মানুষ, আমাকে কার্টুন বানাইছে কে? কমিক বানাইছে কে?
হিটম্যান ক্যারেক্টারটা আমি তৈরি করেছি।
আপনি আমার চাকরির ক্ষতিপূরণ দিবেন?
আমি আপনাকে ডাবল স্যালারি দিব, আশি হাজার টাকা। আপনি চাকরি করবেন?
অবশ্যই করব। নায়িকাটা আমার একদম ভালো লাগে না। তুমি যদি নায়িকা হও তাহলে আমি হিটম্যান করবো, না করবো না ভাই, আমি উঠলাম।
আরে আচ্ছা আচ্ছা, রাগ হচ্ছে কেন?
Deal done.
না।
আমি করে বেড়াও এসব ফাড় ফাড়ের কাছে আমার মেয়ের বিয়ে দেবো না। আপনারা এখন আসতে পারেন।